প্রথমে নিয়ে নিয়েছি দুটি ছোট সাইজের বাসক পাতা, একটি নীলকণ্ঠ ফুল, তুলসী পাতা, দলকলসের ফুল ও একটি ছোট টুকরো আদা। নীলকণ্ঠ ফুল আপনারা আর একটু বাড়িয়ে নিতে পারেন। আজকে দেখি আমার গাছে একটি ফুল ফুটেছে, তার জন্য আমি একটি ফুল নিলাম। আমি ছোট বেবির জন্য বানাচ্ছি, আপনারা যদি বড়দের জন্য বানান তাহলে অবশ্যই আর একটু বাড়িয়ে নেবেন সব কিছুই। এখন সবগুলিকে একসাথে শিলনোড়াতে থেতো করে নেব। থেতো করে তার থেকে রসটা বার করে হাফ চা চামচ মধুর সাথে রসটাকে মিশিয়ে সকালে ও বিকালে খালি পেটে 2 দিন খাওয়ালেই পুরনো কাশি, বুকে জমা কফ সব কিছুই ভালো হয়ে যাবে। যদি কাশির সাথে জ্বর থাকে তাহলে শিউলি ফুল গাছের পাতাও নিতে পারেন। শিউলি ফুল গাছের পাতা নিলে জ্বরটাও একটু কমবে। আশা করি ভিডিওটি দেখে অনেকেরই ভালো লাগবে এবং অনেকেই উপকৃত হবেন। ছোট বাচ্চা এবং বড় সকলেরই এই ওষুধটা ভালো কাজে আসে, আপনারা ট্রাই করে দেখতে পারেন।